দিনহাটায় মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, দিনহাটার রাধানগর কলোনি এলাকায় একটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। দীপক শাহ নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন, তার বাড়িতে থাকা মন্দিরে চুরি ঘটনা ঘটেছে। এদিন সকালে তার স্ত্রী ঘুম থেকে উঠে দেখতে পারেন মন্দিরের তালা ভাঙা। পুজোর বেশ কিছু সামগ্রী খোয়া গিয়েছে বলে তিনি জানান। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ এসে গোটা বিষয়টি খতিয়ে দেখে।
সকালবেলা আমার স্ত্রী উঠে দেখে যে মন্দিরের তালা ভাঙা। স্ত্রী এবং মেয়ে উঠে উঠে দেখে যে মন্দিরের তালা ভাঙা। তারপরে ওরা বলে, তারপরে দেখা যায় যে এটা আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান, দক্ষিণা কালিকা দেবীর মন্দির। 40 বছর কমপক্ষে আমরা এখানে পুজো করি, বাবার হাতে প্রতিশ্রুতি সম্পত্তি আমাদের। তা যাই হোক, তারপরে এসে দেখা যায় যে এখানে নারায়ণ ঠাকুরের সামনে যে একটা পিতলের ঘট এবং দক্ষিণা কালিকা দেবীর সামনে যে একটা পিতলের ঘট এবং শীতলা মায়ের সামনে পিতলের ঘট, সেগুলো নাই। আর পুজোর যে সমস্ত কাঁসা পিতলের বাসন হয় আর কি, যেমন কাশি ঘন্টা গাছা, 3.5 কেজি ঘির মানে প্রসাদ রান্না করা যায় এরকম একটা খিচুড়ির একটা ভাণ্ড, এই সমস্ত নাই। কিন্তু এখানে যে জিনিসটা আমরা হারিয়েছি আজকে, এর ভ্যালু যেটা, সেটা হলো খুব 5-7 হাজার টাকা বা 10,000 টাকা, 5-7-10 হাজার টাকা হলে এটা যায় আজকেই কিনে নিয়ে আসা যায় বাজার থেকে। কিন্তু 40 বছর হলো বাবা আমাদের যে সম্পত্তি দিয়ে গেছে সেটা আমরা আজকে রক্ষা করতে পারলাম না। কারণ আজকে যে নিত্য পূজা করা হয়, এখন আমরা পূজার ঘরে যাইনি, ব্রাহ্মণের কাছে যাবো, শুনবো। আমাদের ব্রাহ্মণ হল কৃষ্ণপদ চক্রবর্তী, যাবো শুনবো কি বিধান দিবে। ঘটেই তো পূজা হয়, তো ঘটই তো নাই, কি বিধান দিবে সেভাবে পূজা হবে। প্রতি অমাবস্যায় ভোগ দিই, তারপর উনি কি বিধান দেয় সেই অমাবস্যার ব্যাপারে কি হবে, এটা এখন আমরা একটা চিন্তায় আছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ, গ্রাম্য পুলিশ সবাই এসেছিল।
আপনার নাম?
আমার নাম দীপক সাহা।